আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সাপ্তাহিক প্রতিবেদনে সবাইকে জানাচ্ছি স্বাগত। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি সিলেট জেলার-কানাইঘাট বাজারে। দর্শক, আজকের এই মুহূর্তে কানাইঘাটে সম্পূর্ণ বাজারের চিত্র নিয়ে থাকছে বিস্তারিত।
আসসালামু আলাইকুম। কানাইঘাট মাসুম থাই অ্যালুমিনিয়াম থেকে বলতেছি। আমি একজন আরএফএল কোম্পানির মানে সেলস রিপ্রেজেন্টেটিভ। আপনার এক কথা বলতে আমি একজন এসআর আরএফএল কোম্পানির। আমার ডিলার মোহাম্মদ মাসুম আহমেদ। উনি এই আরএফএল কোম্পানির ডিলার, সাথে আপনার এভারিস আছে, অ্যানপলি আছে। উনি মোটামুটি তিনটা কোম্পানির ডিলার। সাথে আমাদের ফুল, পর্দা, অ্যালুমিনিয়াম, তারপর এসএস, আমাদের অনেক আইটেমের বিজনেস করি। এই দোকানের আপনার বয়স 12 বছর। এই কানাইঘাট থানায় একটা মাত্রই প্রতিষ্ঠান এবং খুচরা রেটে মাল বিক্রি করা হয়। এইখান থেকে আপনার এই মাসুম থাই থেকে আপনার চারটা থানায় আপনার আমরা মাল বিক্রি করি, যেমন বিয়ানীবাজার, জকিগঞ্জ, কানাইঘাট, জৈন্তাপুর, আমরা চারটা থানায় মাল সেল করে থাকি। এই দোকানটার আসলে প্রচুর কাহিনী আছে। আমার যে আপনার দোকানের মানে মালিক, ওনার, উনি প্রথমে ছোট্ট একটা দোকান নিয়ে ব্যবসা শুরু করে এই কানাইঘাট থানায়, আজ থেকে 12 বছর আগে। তো উনি আজ মানে ওনার উত্তরোত্তর এত পরিমাণে উনি প্রসার পেয়েছে, মানে এত পরিমাণে মানুষের সুনাম পেয়েছে, যেটা আপনার সম্পদে পরিণত হয়েছে। ওনার প্রথমে একটা দোকান ছিল, এখন আমাদের চারটা দোকানের আমরা মালিক এবং একটা বড় মাপের একটা গোডাউনও আছে আমাদের মাল রাখার জন্য। মোটামুটি এই আপনার কানাইঘাট থানার ভিতরে আমি মনে করি যে একটা মাত্রই দোকান, যে দোকানে আপনি এভরিথিং, আপনার ঘর সাজানো প্রোডাক্ট সহকারে ধরে আপনার মানে বিল্ডিংয়ে যত আইটেম দরকার এই দোকান থেকে পাবেন। আমাদের আপনার দোকানটা তো ভাই আপনি অনেক কিছু দেখছেন, আমাদের আপনি দেখেন যে কি পরিমাণ পর্দা আছে এখানে। আপনি সিলেটেও এত পরিমাণ বড় বড় দোকানে পর্দা পাওয়া যায় না, যেগুলো পর্দা এইখানে পাওয়া যায়। আমরা সরাসরি ইনপুট করে আপনার পর্দা আনে বিক্রি করি একদম চিপ রেটে, এবং আমরা ফুল সরাসরি আপনার ইনপুট করি, যেটা আপনার যে কোনো মানুষ চাইলেই আপনি পারবে না। অনেকে অনেক বাজারে আছে শুধু মনে করেন ঢাকা থেকে মাল আইনা বিক্রি করতেছে, সিলেট থেকে মাল আইনা বিক্রি করতেছে, কিন্তু আমাদের এইখানে আমরা সরাসরি ইনপুটারের কাছ থেকে মাল কিনে আপনার পাইকারি সেল করে থাকি। আপনি যদি কানাইঘাটে আপনারা কেউ আসেন দেখতে পারবেন যে মাসুম থাই অ্যালুমিনিয়াম, আপনার থানা রোডে, উত্তর বাজার থানা রোড, থানার খুবই কাছাকাছি আর কি। এ বাজার আসলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি আপনার কতটুকু আপনার সত্যতা, এটা আপনি যাচাই করে দেখতে পারবেন এখানে আসলে।